আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম PS Boutiques থেকে, PS Boutiques showroom থেকে। ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু বুটিক্সের প্রিমিয়ার কোয়ালিটি কিছু ড্রেস থাকবে, একদম রিজনেবল প্রাইসে থাকবে। ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন, সুন্দর কালেকশনটা দেখতে পারবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস জেনে দেবো, প্রত্যেকটা দেখতে পারবেন ভিডিওটার মধ্যে। তো কথা বলাচ্ছি, অ্যাড্রেসে চলে যাচ্ছি। এটা হলো PS Boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile number যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপে নম্বর রয়েছে 01729981709। হোল্ডিং নম্বর 3-এর 19 নম্বর দোকানে আসলে কালেকশনটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, হালকা পার্পেলের উপর একটা ড্রেস দেখাচ্ছে, দেখেন চমৎকার একটা ড্রেস, দেখেন প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস। কাপড়টা অনেক সুন্দর একটা মাইশা এর মধ্যে হবে, চিনিগোড়া কাপড়ের মধ্যে সেলফের কাজ করা আছে ভিতরে, খুব সুন্দর একটা ড্রেসটার মধ্যে। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু গর্জিয়াস করে খুব সুন্দর করে ড্রেসটা কাজ করা হবে। ড্রেসটার উপরে দেখেন ভিউয়ার্স, চমৎকার একটা ডিজাইন, কাটচিবি কাজ করা আছে, এমব্রয়ডারি করা আছে, জরি সুতো দিয়ে কাজ করা আছে, হাতাটা থাকবে। ড্রেসটার সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত সাইজ হবে ড্রেসটার। ওড়নাটা চলে যাচ্ছে, তোমরা দেখেন ভিউয়ার্স, সেম কাপড় একটা ওড়না, বড় একটা ওড়না আছে, খুব সুন্দর বিশাল বড় একটা ওড়না। দেখেন ভিউয়ার্স, কত চমৎকার একটা বড় ওড়না রয়েছে ড্রেসটার মধ্যে। সাথে পাবেন সেম কাপড়ের প্যান্ট কাট প্লাজো, অনেক সুন্দর করে প্যান্ট কাট প্লাজোটা করা আছে। এই ড্রেসটার প্রাইস পড়বে ভিউয়ার্স মাত্র 1200 টাকা। 1200 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। নেক্সট ডিজাইনে চলে যাচ্ছি, আরেকটা ডিজাইন দেখাচ্ছি। দেখেন বুটিক্সের মধ্যে খুব চমৎকার একটা প্রিমিয়ার কোয়ালিটি একটা ড্রেস দেখাচ্ছি, কারচুপি কাজের উপরে ড্রেসটা। লুকটা দেখেন, চিনিগোড়ার কটনের মধ্যে খুব চমৎকার করে জারদোসি কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে। এখানে দেখেন পুরোটা ড্রেসের মধ্যে জুড়ে কিন্তু খুব সুন্দর করে হাতের কাজ করা, দেখেন পুরোটা কারচুপি কাজের উপরে ডিজাইনটা করা আছে ড্রেসটার। এটা পুরোটা ড্রেসের মধ্যে লক করা সুতো দিয়ে কাজ করা প্লাস কারচুপি কাজ করা আছে। এটা কিন্তু 36 থেকে নিয়ে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। দোপাট্টাটা হবে চিনি করার মধ্যে ওড়না, খুব সুন্দর চমৎকার একটা ওড়না আছে, ডিজিটাল প্রিন্ট করা ওড়নাটা হবে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, অনেক চমৎকার একটা প্যান্ট কাট প্লাজো আছে, এই যে প্লাজোটা। এই ড্রেসটার সাইজ হবে 36 থেকে 46 পর্যন্ত। প্রাইস পড়বে ভিউয়ার্স একদম ধামাকা অফার, মাত্র 1350 টাকা ড্রেসটা নিতে পারবেন PS Boutiques থেকে। আরেকটা দেখাচ্ছে লাইট পার্পলের মধ্যে, দেখেন চমৎকার একটা ড্রেস ভিউয়ার্স, পুরো ড্রেসটার মধ্যে জারদোসি কাজ করা আছে, পুরোটা কারচুপি কাজ, গলার থেকে নিচ পর্যন্ত পুরো ড্রেসটা চিনি করা ফ্যাব্রিক্সের মধ্যে খুব সুন্দর করে কারচুপি কাজ করা আছে, নিচে লেস করা আছে। এগুলো ভার্সিটিতে পড়তে পারবেন, বাইরে পরে যেতে পারবেন, মানে রাফ এন্ড টাফ পাবে, যে কোনো একটা দাওয়াত পার্টিতে পরে যেতে পারবেন, সুন্দর করে পরে যেতে পারবেন। খুব সুন্দর ড্রেস, মানে এক চট করে নিয়ে নিতে পারবেন, নিয়ে পরে বলতে রেডিমেড ড্রেস, কোনো বানানোর ঝামেলা নেই। একদম যে প্রাইসগুলো দিব ভিউয়ার্স, একটা ড্রেস বানাতে যে প্রাইসটা লাগে সেই প্রাইসে পাবেন। সাথে দোপাট্টা দেখেছেন কত সুন্দর একটা বড় দোপাট্টা। এই ড্রেসটার সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, 36 থেকে 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে ভিউয়ার্স। প্রাইস পড়বে মাত্র মাত্র 1300 টাকা ভিউয়ার্স। 1300 টাকা হলে সুন্দর ড্রেসটা নিতে পারবেন PS Boutique shop থেকে। আরেকটা ড্রেস দেখাচ্ছি, দেখেন প্রত্যেকটা ডিজাইন এগুলো আমাদের সব নতুন নতুন ডিজাইন, নিউ কালেকশন। দেখেন ড্রেসটা লুকটা দেখেন, উপর থেকে নিচ থেকে উপর পর্যন্ত পুরো ড্রেসটা জুড়ে খুব সুন্দর করে কাজ করা। এটাও কিন্তু কারচুপি কাজের একটা ড্রেস, পুরোটা হাতের কাজ করা, খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন ড্রেসটা হাতাও কিন্তু বেশ অনেক সুন্দর, পুরো হাতার মধ্যে দেখেন কাজ করা আছে, খুব চমৎকার করে পুরো হাতারা কাজ করা হবে। এবং সাথে দোপাট্টাটা দেখেন বেশ অনেক সুন্দর একটা বড় দোপাট্টা পাবেন, ডিজিটাল প্রিন্ট করা দোপাট্টাটা।
বিশাল বড় ওড়না। যাদের ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন, মাস্ট বি স্ক্রিনশট নিয়ে আমি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, যে কোনো প্রান্তে আপনি ড্রেসটা পেয়ে যাবেন বাসা বসে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো। এটারও কিন্তু ভিউয়ার্স ধামাকা ডিসকাউন্ট অফার, মাত্র 1300 টাকা হলে ড্রেসটা নিয়ে নিতে পারবেন PS boutique shop থেকে। আরেকটা ব্লুর উপর একটা ড্রেস দেখাচ্ছি, দেখেন চমৎকার একটা ডিজাইন, এটাও বুটিক্সের উপরে খুব সুন্দর, পুরো নিচে দেখেন ভিউয়ার্স অল ওভার করে খুব সুন্দর করে কাজ করা, পুরো এমব্রয়ডারি করা ড্রেসটার মধ্যে রাবার স্কিন করা আছে, গলাতে কাজ করা আছে ড্রেসটার মধ্যে। ইভেন ড্রেসটা হাতাটা পুরো হাতাটা জুড়ে খুব চমৎকার করে গর্জিয়াস করে কাজ করা হবে। সাথে পাবেন প্যান্ট কাট প্লাজো, আর ওড়নাটা থাকবে বেস কালারে, সেম বড় একটা ওড়না, প্যান্টটা থাকবে কন্ট্রাস্টে, মেরুন কালার একটা কন্ট্রাস্টে প্যান্ট হবে। আর ওড়নাগুলো আসলে বড় ওড়না, বিশাল বড় সেম কাপড় ওড়না। এই ড্রেসটার প্রাইস দিচ্ছি কিন্তু ভিউয়ার্স মাত্র 1100 টাকা। 1100 টাকা হলে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। এটা দুইটা কালার আছে, একটা কালার হবে, একটা ম্যাজেন্ডা কালার হবে। লাস্ট ওয়ান ডিজাইনে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান যেটা দেখাচ্ছি এটাও খুব সুন্দর একটা চিনিগুড়া কটনের মধ্যে খুব সুন্দর করে একটা ডিজাইন দেখাচ্ছি। চিনিগুড়া কটনের মধ্যে খুব সুন্দর করে অল ওভার গর্জিয়াস কাজ করা আছে ড্রেসটার মধ্যে, খুব সুন্দর করে কাজ করা হবে। ইভেন ড্রেসটা হাতাটা দেখেন ভিউয়ার্স কত সুন্দর করে পুরো হাতার একটু ডিজাইন করা আছে হাতার মধ্যে। সাথে পাবেন একটা প্যান্ট কাট প্লাজো, চিনিগুড়া কাপড়ের একটা প্যান্ট কাট প্লাজো খুব সুন্দর করে কাজ করা আছে। আর ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্টের উপরে, বড় একটা ওড়না দেখেন খুব সুন্দর, 5 হাতের একটা দোপাট্টা আছে ভিউয়ার্স। ড্রেসটার ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না। এই ড্রেসটারও 36 থেকে নিয়ে ভিউয়ার্স 46 পর্যন্ত ড্রেসটার সাইজ হবে। এটার প্রাইসও দিচ্ছি ভিউয়ার্স মাত্র বিগ ধামাকা অফার, অনলি ফর 1150 টাকা। 1150 টাকা করে ড্রেসটা নিতে পারবেন PS boutique shop থেকে। ভিউয়ার্স আজকে ভিডিওটা এখানে শেষ করে দিলাম। ভালো লাগে লাইক করবেন, শেয়ার করুন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। PS boutique, Eastern Mallika shopping complex, New Elephant Road, Dhaka 1205। Mobile নম্বর যেটা রয়েছে 01851444407, সাথে একটা জিপি নম্বর রয়েছে 01729981709। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আর যারা পাইকারি দিতে যাচ্ছেন অবশ্যই আমাদের শপটা ভিজিট করুন। পাইকারি আমাদের অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে আমাদের শপে। আল্লাহ হাফেজ।